আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি। আজ 27শে আগস্ট ছাত্র সমাবেশের ডাকে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে রয়েছে নবান্ন অভিযান কর্মসূচি। আজ ব্যান্ডেল কাটোয়া শাখার সমুদ্রগড় স্টেশন থেকে নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দিলেন বহু মানুষ। প্রশ্ন উঠেছে, কারা এই ছাত্র সমাজ? তবে কি এই ছাত্র সমাজের আড়ালে রয়েছে কোনো বিশেষ রাজনৈতিক দল? আজ সমুদ্রগড় স্টেশন থেকে যে সমস্ত মানুষ নবান্ন অভিযানে রওনা দিয়েছেন, তারা প্রত্যেকে একটি বিশেষ রাজনৈতিক দলের কর্মী সমর্থক বলেই পরিচিত। আর তাদের বক্তব্য, দোষীদের শাস্তির দাবি থেকেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি যেন মুখ্য ছিল। নির্যাতিতার শাস্তির দাবি জানানোর আড়ালে কোন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করাই কি আজকের কর্মসূচির মূল লক্ষ্য? এ প্রশ্ন থেকেই গেল। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আজকে কিছু বলার নেই, আমরা ছাত্র সমাজের ডাকে যাচ্ছি।
আচ্ছা।
মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি নিয়ে।
আচ্ছা।
যেটা সারা পশ্চিমবঙ্গের মানুষের দাবি, সেই দাবি নিয়ে আজকে আমরা যাচ্ছি।
সমুদ্রগড় থেকে কত লোক যাচ্ছে সমুদ্রগড়?
এখান থেকে আমাদের দলীয় তরফ থেকে কোনো হুইপ নেই, যার যেমন মনে হচ্ছে যাচ্ছে, কখন যাচ্ছে আমার কাছে সেই কোনো তথ্য নেই।
আপনার পরিচয়?
আমি যাচ্ছি, আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী, বিপ্লব বসাক।